ওয়াও, অবাক হয়ে গেলাম। কয় টাকা দেখি তো?
হাত দিলে আমি চড়ে গাল ফেটে দিব।
এইটা চড়ায় গাল ফাটা দিবে?
হ্যাঁ।
এটা পচা কথা। এই টাকাগুলো দিয়ে কি করবে?
খাবো।
কি খাবে?
মাংস, জিরাফ।
না, এই টাকা দিয়ে কিছু কিনবে?
হুম।
কি?
গাড়ি।
আর?
খেলনা।
আর কিছু?
মাংস।
আর বড় হয়ে কি হবে তুমি?
আঙ্কেল।
আঙ্কেল?
হুম। পাইলট।
পাইলট হয়ে কি করবে?
বিমান চালাবো।
বিমান চালাবে?
হুম।
ওই বিমানে কাকে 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 উঠতে দেবে?
মানুষ রেল, ওদের নাম আঙ্কেল আঙ্কেল।
ওদেরকে উঠতে দেবে?
হ্যাঁ।
আর দাদুকে, বুবুকে?
উঠতে দেবো।
আর নানুকে?
নানুকে না।
নানুকে দিবে না?
না, নানু চান্স করেনি।
আর কাকে কাকে দিবে?
হুম, মেরেল।
মেয়েদের?
হুম।
ছেলেদের উঠতে দিবে না?
হ্যাঁ, দিব।
হুম।
হুম। হুম।
নানুকে বলে দিব যেন কিছু না দেয়। হ্যাঁ, নানুকে নিবে না তো উঠতে।
হুম। কি? হাট।